আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ড্রেস ফেয়ারে। দেখাবো আজকে ওড়না সহ ম্যাচিং ওড়না সহ কিছু ম্যাক্সি দেখাবো। সামনে বাটন আছে, সবাই পড়তে পারবেন। ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো।
অনেক রকম ডিজাইন নিয়ে আসছি।
আচ্ছা, ওড়নার অনেকগুলো ডিজাইন নিয়ে এসছেন, ঠিক আছে,
অন্যওয়ালা ম্যাক্সিটা কিন্তু শুধু আমরাই সেল দিচ্ছি, এই কারণে কিন্তু আমাদের খুব দ্রুত কালার শেষ হয়ে যায়।
ওকে,
হ্যাঁ, তো নিলে আর্লি করতে হবে।
ঠিক আছে। এই দেখেন সুন্দর সুন্দর চারটা কালার, ঠিক আছে।
দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর সুন্দর চারটা কালার, একটা একটু খুলে দেখাই আমি।
এটা দেখেন বডিটা দেখেন, এই যে এখানে বাটন করা আছে, একেবারে হচ্ছে আপনার এটা থাকছে একদম সেম বডির ফ্যাব্রিক্সে।
মাদার কেয়ার হিসেবেও কিন্তু ইউজ করতে পারে,
সামনে যেহেতু বাটন আছে, মাদার কেয়ার হিসাবে ইউজ করতে পারবেন। আর ওড়না যে আপনার ম্যাক্সির সাথে এসে যে এই যেন চিপা বা ছোট সেরকম না, কিন্তু ওড়না কিন্তু একদম ইউজ করা যাবে এরকম নামাজি ওড়না, ঠিক আছে।
অনেক বড়, একদম পুরা নামাজি ওড়না। আচ্ছা, এই হাফ আমরা দুটা ক্যাটাগরি দেখাবো, হাফ এবং থ্রি ফুল হাতা। হাফ হাতাটা হচ্ছে সাড়ে ছশো টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, হাফ হাতাটা সাড়ে ছয়শো টাকা প্রাইস হবে।
একটু ভিডিওটা ভালো করে দেখে যেন নেওয়া, অনেকে আবার ভাবে থ্রি কোয়ার্টার ছয়শো পঞ্চাশ।
জি না না, এটা হাফ হাতা দেখাচ্ছি ওড়না সহ।
আচ্ছা, এটা এই যে খুব সুন্দর সুন্দর কালার, মিষ্টি কালার, অরবিন্দু বয়েল, চারটা কালার, প্রাইস হচ্ছে সাড়ে ছয়শো।
ফ্যাব্রিক্স কি হচ্ছে? অরবিন্দ বয়েল, ঠিক আছে। এই যে দেখেন
এটা আবার থ্রি কোয়ার্টার হাতা।
থ্রি কোয়ার্টার হাতা, ঠিক আছে,
যে আপু কোনটা নিব তাহলে আমরা ছবি দিয়ে দিব।
ঠিক আছে।
আর আমাদের পেজেও কিন্তু ছবি দেওয়া আছে আমাদের।
এই দেখেন, ওকে, পেজেও ছবি দেয়া আছে আলাদা, ঠিক আছে।
এই যেটা হচ্ছে খুব সুন্দর থ্রি কোয়ার্টার।
হাতা বড়, হ্যাঁ হাতা বড়, এটা ওড়নাটাও সেম থাকবে তাই না? বড় সাইজের ওড়না থাকবে।
মোবাইল কার বাজে।
এটা থাকছে ওড়নাটা দেখেন বড় একদম নামাজি ওড়না পেয়ে যাবেন এটার সাথে ম্যাচিং করে।
এই যে এটা খুব সুন্দর সুন্দর কালার হচ্ছে পেস্ট কালার এবং olive colour.
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, paste colour, olive colour. Price থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
Price হচ্ছে সাতশো পঞ্চাশ। হাফ হাতাটা সাতশো পঞ্চাশ, থ্রি কোয়ার্টারটা হাফ হাতাটা সাড়ে ছয়শো, থ্রি কোয়ার্টার সাতশো।
কি বলেন আপনি? থ্রি কোয়ার্টার সাতশো পঞ্চাশ।
ওকে, আজকে এটারও খুব সুন্দর সুন্দর কিন্তু চারটা।
এই যে দেখেন আরো সুন্দর সুন্দর ম্যাক্সি আছে। এই যে দেখেন এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। কোনটা খুলবেন?
আচ্ছা, আমি একটু রেডটা দেখাই।
রেডটাই খোলেন, ঠিক আছে।
সব
এই দেখেন নিউ প্রিন্ট দেখতে পাচ্ছেন, একেবারে ওড়না সহ পেয়ে যাচ্ছেন। এটা থাকছে আপনার ওড়নাটা, এই দেখেন বড় সাইজের একটা ওড়না,
এগুলা ইচ্ছা করলে থ্রি পিসও কিন্তু ব্যবহার করতে পারবে।
এই যে দেখেন, ঠিক আছে।
হচ্ছে navy blue,
আচ্ছা, navy blue, green colour, R এটা হচ্ছে কলিজা কালার।
green colour and coffee colour.
প্রাইস থাকছে সাড়ে সাতশো।
Price হচ্ছে সাতশো কালার।
এটা দেখেন, এটা নেভি ব্লু কালার, কলকা ডিজাইনের মধ্যে।
এটা হচ্ছে আবার বডিটা বড়, সিক্সটি ইঞ্চি প্লাস।
এটার বডিটা আচ্ছা আচ্ছা সিক্সটি প্লাস হবে, ওকে মেনশন করলেই হবে।
যার যেটা লাগবে আমাদেরকে একটু বডি মেনশন করলেই হবে।
এটার ওড়নাটা কত চড়া দেখেন, ওড়না কত চড়া কত বড় দেখেছেন।
এ অন্য আরো বড় হচ্ছে
প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ ডাবলটা, ট্রিপল এক্সেল।
এটা ডাবল ট্রিপল এক্সেল এটা, ঠিক আছে। এটা হবে আটশো পঞ্চাশ।
আমাদের আসলে হিউজ কোয়ান্টিটি, জাস্ট ভিডিওর মাধ্যমে আমরা আমাদের কোয়ান্টিটিটা মানে কোয়ালিটিটা দেখাচ্ছি, তারপরে পছন্দ করে দোকানে আসে
ওকে, ঠিক আছে। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন অথবা সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন।
সরাসরি শোরুমে এসে ডিজাইন।
এটা একটা ডিজাইন, ওকে
এগুলো কত চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত বডি হয়ে যাবে।
আচ্ছা, ছেচল্লিশ পর্যন্ত বডি।
আর এরপরে যা যেটা লাগবে সেটা হচ্ছে ট্রিপল এক্সেল, আটশো পঞ্চাশ টাকা।
ট্রিপল এক্সেল, সেটার প্রাইস আটশো পঞ্চাশ, ঠিক আছে।
এই যে কালার
কালার দেখেন, ঠিক আছে, সাতশো পঞ্চাশ। ট্রিপল এক্সেলটা আটশো পঞ্চাশ, ঠিক আছে। আর হাফ হাতাও আপনার ছয়শো পঞ্চাশ হবে। এটা আমরা হাফ হাতা দেখাবো, এই দেখেন, সাথে ওড়না।
থেকে দেখাই দিই, যার যেটা লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
এটা হচ্ছে একটা নতুন স্যাম্পল, থ্রি কোয়ার্টার হাতার, বডি কিন্তু আছে এটা চুয়াল্লিশ, সেম
এই দেখেন থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, বডি চুয়াল্লিশ আছে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
প্রায় সাতশো পঞ্চাশ থ্রি কোয়ার্টার।
প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
উপর থেকে দেখাই দিই, হাফ হাতা এগুলো সাড়ে ছয়শো।
উপর থেকে দেখিয়ে দিন, ঠিক আছে, হাফ হাতা, ওকে।
সবগুলোরই কিন্তু ম্যাচিং ওড়না আছে সাথে,
আচ্ছা, সবগুলোরই ম্যাচিং ওড়না আছে সাথে, এই যে দেখেন। প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ। এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমরা,
এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, ফুল ডিজাইনের, ঠিক আছে, গোলাপ ডিজাইন যেটাকে বলা হয়।
সুন্দর একটা হাফ হাতার ডিজাইন,
আচ্ছা, সুন্দর, এই যে দেখেন হাফ হাতার মধ্যে এটা থাকছে আপনার ওড়নাটা, দেখেন কি সুন্দর, দেখেছেন? এটার প্রাইসও মেবি ছয়শো পঞ্চাশ, তাই না?
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, কালার গ্রিন কালার, হ্যাঁ, হাফ হাতা ছয়শো পঞ্চাশ, থ্রি কোয়ার্টার সাতশো পঞ্চাশ, যেটা ট্রিপল এক্সেল সেটা আটশো পঞ্চাশ।
হাফ হাতা ছয়শো, একটু আরেকবার বলে দাও, থ্রি কোয়ার্টার সাতশো পঞ্চাশ। একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, হাফ হাতার ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, এগুলোও সেম, ঠিক আছে, হাফ হাতার মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন, এটা দেখেন, ঠিক আছে।
এটা হচ্ছে থ্রি কোয়ার্টারের ডিজাইন।
এটা এটা দেখেন, এটা থ্রি কোয়ার্টার না, থ্রি কোয়ার্টারটা সাতশো পঞ্চাশ, ঠিক আছে।
হ্যাঁ, আমরা একটা একটা খুলে দেখাবো।
এটা আবার সাতশো পঞ্চাশেরটা, ট্রিপল এক্সেলটা না, Three quarter সাতশো পঞ্চাশটা, পঞ্চাশ টাকা।
Three quarter, three quarter. ফেসবুক পেজ আমাদের ড্রেস ফেয়ার, ওখানে কিন্তু আপনাদের আলাদা আলাদা দেওয়া থাকবে হাফ হাতা এবং থ্রি কোয়ার্টার।
আচ্ছা, ঠিক আছে। কালার আছে যে গ্রিন কালার।
আচ্ছা, এখন আর আমি এগুলো প্রত্যেকটাই ওড়না ওড়না সহ থ্রি কোয়ার্টার সাতশো পঞ্চাশ টাকা।
উপর থেকে দেখিয়ে দিই, প্রত্যেকটা ম্যাক্সি আজকে ওড়না সহ দেখাচ্ছি আমরা, ঠিক আছে। থ্রি কোয়ার্টার সাতশো পঞ্চাশ, আর হাফ হাতাটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, ট্রিপল এক্সেল হবে আটশো পঞ্চাশ।
এগুলো সব থ্রি কোয়ার্টারের কালার, ব্ল্যাক কালার, রেড, আকাশি, সব থ্রি কোয়ার্টার দেখাচ্ছি
ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, যার যেরকম সাইজ লাগবে নিয়ে নেবেন। দেখেন ব্লু কালার, অ্যাশ কালার, দেখেন কি সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি, থ্রি কোয়ার্টার এগুলো, ঠিক আছে। আচ্ছা
আমরা। ওভার সাইজ প্লাস লিলেন,
আচ্ছা, ওভার সাইজ প্লাস লিলেনের কিছু ম্যাক্সি দেখাবো।
এটা তিনটা কালার এটার মধ্যে, একদমই ওভার সাইজ।
এটা দেখেন অরবিন্দ বয়েলের মধ্যে তিনটা কালার, এই দেখেন অনেক বেশি চড়া, sixty inch plus হবে বডি, ওকে।
হাতার মধ্যে এটা প্রায় sixty sixty inch plus body,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কি কোয়ালিটি, ফ্যাব্রিক্সের কোয়ালিটি দেখেন, বিশাল চড়া এবং ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন।
অন্য কিন্তু অনেক বড়, Body sixty inch plus.
body Sixty inch plus থাকছে। কালার দেখেন স্কাই কালার, এটা হচ্ছে লেমন গ্রিন কালার।
এটা তিনটে কালার,
প্রাইস থাকছে আপু আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। লিলেনেরই, লিলেনের মধ্যে থ্রি কোয়ার্টার, চারটা কালার
আচ্ছা, এটাও লিলেনের মধ্যে হবে। আচ্ছা, লিলেনের মধ্যে থ্রি কোয়ার্টার, চারটা কালার। এই দেখেন
এটারও বডি ফিফটি ইঞ্চি প্লাস,
ফিফটি ইঞ্চি প্লাস হবে। এটা থাকছে আপনার ওড়নাটা, এই দেখেন ইম্পোর্টেড চায়না লিলেনের মধ্যে, ঠিক আছে।
গরম লাগবে না। এটা খুব
কালার আছে চারটা, এই দেখেন ইয়েলো এবং সুন্দর একটা মিষ্টি কালার, সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
এই দেখেন
সোবার কালার, এক একটা কালার
কালার দেখেন, রাইট,
একদম ট্রিপল এক্সেল, ট্রিপল এক্সেল যেটা
ওড়না সহ পেয়ে যাচ্ছে, তাই না? এই দেখেন triple XL.
triple XL sixty plus body.
আচ্ছা, এটা এটা হচ্ছে ওড়নাটা, বড় বডি, ঠিক আছে। এই যে দেখেন
আমাদের প্রত্যেকটারই কিন্তু ফিক্সড প্রাইস, একদম দোকানে আসলেও যে প্রাইস, অনলাইনেও সেই একই প্রাইস।
ফিক্সড প্রাইস, ঠিক আছে। আচ্ছা,
কোনটা কি আর কোনটা না, খুব সুন্দর একটা অ্যাশ আছে কিন্তু লিলেন দেখা যায় গরম লাগে বা চুলকায়, আমাদেরগুলো তা না, হাতে ধরলেই বুঝতে পারবো ইম্পোর্টেড।
অ্যাশ ইম্পোর্টেড লিলেন এগুলো, ঠিক আছে। ওকে, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকার।
আটশো পঞ্চাশ টাকা। এটা খুব সুন্দর বিস্কিট কালার এবং পেস্ট কালার।
এটার কালার আছে, এই যে দেখেন, ঠিক আছে। তো আশা করছি ভালো লেগেছে। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
আমাদের পেজে কিন্তু ছবি দেওয়া থাকে।
ঠিক আছে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।